বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা এখন চরমে। পরিস্থিতি দ্রুত পরিবর্তন ঘটছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন এমন খবর তোলপাড় তুলেছে। এই গুঞ্জন এমন এক সময় উঠল যখন অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবিতে বিভিন্ন মহল থেকে চাপ আসছে। এর সঙ্গে যুক্ত হয়েছে নির্বাচন ও করিডর নিয়ে সেনাপ্রধানের অবস্থান। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো বক্তব্য দেয়া হয়নি। বাইশ মে বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাতে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। তারা তিনজনই জুলাই অভ্যুত্থানের অন্যতম মুখ। সাক্ষাৎ শেষে নাহিদ ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়েই তিনি দেখা করতে গিয়েছেন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এই গুঞ্জনের পরপরই দেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত নানাভাবে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। সব পক্ষ থেকে দেশের সংকটপূর্ণ পরিস্থিতির কথা উল্লেখ করে ঐক্যের ডাক দেয়া হচ্ছে। রাজনৈতিক ব্যক্তিদের পাল্টাপাল্টি অপসারণের দাবিতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে ঢাকার রাজপথে বিক্ষোভ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একজন শীর্ষ নেতা অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা বিএনপির মুখপাত্র আখ্যা দিয়ে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন। সেই সঙ্গে তারা বিচার বিভাগে বিএনপির হস্তক্ষেপের অভিযোগও তুলেছেন। তারা নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে কর্মসূচিও পালন করেছেন। এই ডামাডোলের মধ্যেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে একটি বিস্ফোরক স্ট্যাটাস দেন। তিনি লেখেন, বিএএল নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। বাংলাদেশের রাজনীতিতে নর্থ বলতে সাধারণত ক্যান্টনমেন্ট বোঝানো হয়। বিএএল হল বাংলাদেশ আওয়ামী লীগের সংক্ষিপ্ত রূপ। আসিফ আরও যোগ করেন, গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্ট বোধহয় এদেশের মানুষের ভাগ্য।
অন্যদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। তিনি গণ অভ্যুত্থানের সব শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করার আকাঙ্ক্ষা প্রকাশ করে বলেন, বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান হুমকির মুখে। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসরেরা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। তিনি দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন এবং উপদেষ্টাদের নিয়ে চলমান বিতর্ক অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত ঐক্য ফাটল ধরলে তা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে ব্যাপক উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করতে দেখা গেছে ভারতীয় গণমাধ্যমগুলোকে। ভারতের হুজুগে গণমাধ্যমগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আগেই তাকে দেশ থেকে হাসিনার মতো পলাতক বলে প্রচার করতে শুরু করেছে। অন্যদিকে বাংলাদেশের তরুণ ও যুবক সমাজ মার্চ ফর ইউনূসে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য মাঠে নেমেছে। তাদের স্লোগান, আগে সংস্কার পরে নির্বাচন।
আমরা চাই আগে সংস্কার, পরে নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই দেশে কিছু না হলেও পাঁচ বছরের জন্য দরকার।
Musba Alim Tinni, G T V news.